আপনি যদি রাত ৮টায় বা ৯টায় আপনি যদি এই সিমটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিমটা পড়েন কি হবে, আসুন এই বিষয়টা জেনে নেই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হচ্ছে ya bariu, ya bariu, ya bariu, হে মুক্তিদাতা। এই ইসিমটি আপনি যদি প্রত্যেক দিন ৭বার পাঠ করেন, প্রতিদিন একটা সময় যদি আপনি ৭বার পাঠ করেন, কবরের আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন। ya bariu, আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম রয়েছে, এই নামগুলো কেউ যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশা পূরণ করেন। আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি কোনো উদ্দেশ্য হাসিল করতে চান, মনের আশা পূরণ করাতে চান, তাহলে আপনি এশার নামাজের পরে, অর্থাৎ রাত ৮টা বা ৯টায় এশার নামাজের পরে 244 বার, মাত্র 244 বার ya bariu পাঠ করবেন। অতঃপর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। আমলে কুরআনি নামক গ্রন্থে এবং বিভিন্ন গ্রন্থে এই আমলটার ব্যাপারে এসেছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এই আমলটার কথা বলেছেন। আরেকটা আমল না বললেই নয়, ya bariu এই নামটা যে নিয়মিতভাবে বেশি বেশি করে পড়বে তার শুভাকাঙ্ক্ষী হবে, বন্ধু তৈরি হবে, সে কখনো একা থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।